নমস্কার বন্ধুরা, আমি সুমনার আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন এই শশা দুটো ছোট ছিল বলে তোলা হয়নি, প্লাস্টিক দিয়ে ঢেকে দিতেও ভুলে গিয়েছিলাম। সকালবেলা ছাদে এসে দেখছি শশা দুটো দেখো পাখিতে একদম নষ্ট করে দিয়েছে। আর আজকের আমি রান্নাঘরের ফেলে দেওয়া তিনটি উপাদান দিয়ে শীতের গাছের জন্য জৈব খাবার তৈরি করে রেখে দেব, যেটা কিন্তু শীতের গাছের দারুণ একটা খাবার। এখানে আমি গামলার মধ্যে অনেকটা পরিমাণে নিয়েছি পেঁয়াজের খোসা। এটা কিন্তু একদিনের পেঁয়াজের খোসা নয়, অনেক দিন ধরেই জমিয়েই এতটা হয়েছে। এর মধ্যে আরও দুটো উপাদান মেশাবো। প্রথমে এর মধ্যে দিয়ে দেবো ব্যবহার করা চা পাতা সার, এটা পুরোটাই দিয়ে দেবো। আর আমি কিন্তু চা পাতা সারটা আগেই রোদ্দুরে শুকনো করে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আরও একটা উপাদান দেবো, যেটা আমি এই প্লাস্টিকের মধ্যে রেখেছি। এইগুলো কিন্তু ডিমের খোসা, এগুলো পুরোটাই কিন্তু কাঁচা ডিমের খোসা। এর মধ্যে পুরো খোসাগুলো দিয়ে দেবো। আর যখনই আমি ডিম ব্যবহার করি সঙ্গে সঙ্গে এই খোসাগুলোকে কিন্তু জল দিয়ে ধুয়ে তারপরে প্লাস্টিকের মধ্যে রাখি, তাহলে এর মধ্যে কোনো গন্ধও হয় না আর পোকাও হয় না। এখানে দেখতে পাচ্ছ একটাও ডিমের খোসার মধ্যে কিন্তু কোনো পোকা হয়নি। এবারে আমি এই ডিমের খোসাগুলোকে হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে নেব। দেখো অনেকটা গুঁড়ো করে নিয়েছি, আরও একটু গুঁড়ো করে নেব। নিয়ে এই তিনটে উপাদান ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর যেহেতু এখানে আমার ডিমের খোসা, পেঁয়াজের খোসা আর চা পাতা সারটা একদমই হচ্ছে শুকনো, তার জন্য আমি কিন্তু অল্প করে একটু এর মধ্যে জল ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। অনেক সময় প্লাস্টিকের মধ্যে এই পেঁয়াজের খোসাগুলোকে জমালে নিচের দিকে পেঁয়াজের খোসাগুলো কিন্তু ভেজা ভেজা হয়ে যায়। ওই পেঁয়াজের খোসা দিয়ে এই খাবারটা তৈরি করলে তখন কিন্তু আর জলটা মেশাতে লাগে না। দেখো এখানে আমি অল্প করে জল ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে হচ্ছে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম ঝুরঝুরেই থাকবে। আর এই পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু রয়েছে নানান উপাদান, যেমন রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম। আর ডিমের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আর চা পাতা সারের মধ্যে কিন্তু রয়েছে নাইট্রোজেন। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম হচ্ছে ঝুরঝুরেও রয়েছে। এবারে এর উপর দিয়ে কিছু একটা হচ্ছে দিয়ে ঢেকে আমি কিন্তু এটাকে শেডের মধ্যে রাখবো। এখন ছাদের মধ্যে রাখবো না, যেহেতু সবসময় বৃষ্টি হচ্ছে আর এর মধ্যে জল ভর্তি হয়ে গেলে তাহলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। শীতের সময় যখন আমি গাছ বসাবো মাটির সঙ্গে এই খাবারটা মিশিয়েও গাছ বসাতে পারি, বা হচ্ছে গাছের গোড়ায় যখন হচ্ছে কোনো সার দেবো খাবার হিসাবেও কিন্তু এই খাবারটা আমরা কিন্তু গাছের গোড়ায় দিতে পারি। এর মধ্যে যেহেতু নানান উপাদান রয়েছে, আর গাছে কিন্তু বৃদ্ধিতেও সাহায্য করবে এই খাবারটা, গাছে ফুল ফল আনতেও সাহায্য করবে। আর এই তিনটে উপাদান আমরা কিন্তু প্রত্যেকেই ব্যবহার করার পরে ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা কিন্তু এভাবেই হচ্ছে এই বর্ষার সময় কিন্তু একটা খাবার বানিয়ে রেখে দিতে পারি শীতের গাছের জন্য।
এই খাবারটা যে কোনো গাছেই ব্যবহার করা যেতে পারে, ফুল ফল সবজি যে কোনো গাছে। এটা একদম বিনা খরচের খাবার। আর তোমরা যারা এখনও এই খাবারটা তৈরি করোনি, এই বর্ষার সময় খাবারটা তৈরি করে রেখে দাও, শীতের গাছে কিন্তু এই খাবারটা ব্যবহার করলে প্রচুর কিন্তু ফুল পাওয়া যাবে। আর এবারে আমি এইটার মধ্যে এই কয়েকটা বরবটির বীজ ছিল দিয়ে দিচ্ছি। আর এই ছোট জায়গায় বর্ষার সময় বীজ দিলে এর মধ্যে চারা উঠলে চারাগুলোকে কিন্তু শেডের মধ্যে রাখা যায়, তাহলে চারাগুলো নষ্ট হয় না। একটু বড় হলে তারপর বেডের মধ্যে বসিয়ে দেবো। আর এদিকে দেখো এই বেডটার মধ্যে এই যে উচ্ছের গাছগুলো রয়েছে, আগের দিন উচ্ছে কয়েকটা ছিল তুলে নিয়েছি। আর গাছগুলোর অবস্থা দেখো একদমই কিন্তু খারাপ হয়ে গিয়েছে, প্রত্যেকটা পাতার মধ্যে দেখছি পোকা হয়েছে। তাই এই গাছগুলোকে সব তুলে দেব, দিয়ে এর মধ্যে নতুন করে আবার হচ্ছে গাছ বসাবো। আজকের আর গাছ বসাবো না, এইগুলোকে শিকড় এরকম তুলে রেখে দিই। আর 2-3 দিনের মধ্যেই কিন্তু গাছগুলো একদম হচ্ছে শুকনো হয়ে যাবে, তখন এইগুলোকে হচ্ছে সব হচ্ছে এই মাচা থেকে ছাড়িয়ে দেব। কারণ এখন হচ্ছে কাঁচা রয়েছে গাছটা, ছাড়ানো যাবে না। দেখো সব শিকড় সমেত গাছগুলোকে তুলে দিয়েছি। আর এইগুলো 2-3 দিনের মধ্যেই পুরো একদম শুকনো হয়ে যাবে। আর এইটার মধ্যে একটা অপরাজিতা ফুলের গাছ ছিল, আর ইঁদুরে একবার কেটে দিয়েছিল, তারপরে আবারও কিন্তু গাছটা হচ্ছে মানে পাতা নতুন করে বেরিয়েছিল, আবারও খেয়ে নিয়েছে। তারপর দেখছি গাছটা একদম নষ্ট হয়ে গিয়েছে। এই দেখো শিকড় একদম পচে গিয়েছে। আর এর মধ্যে এই যে আমি ছোট্ট করে একটা মাচা তৈরি করে দিয়েছিলাম, এটাকে আমি তুলে নেব, নিয়ে অন্য গাছের গোড়ায় দেব। যেহেতু এর মধ্যে এখন আর কোনো গাছ নেই, এটাকে আমি এই যে অপরাজিতা ফুলের গাছটা রয়েছে, দেখো গাছটা কত বড় হয়ে গিয়েছে, এর মধ্যে এই মাচাটাকে দিয়ে দেবো। তাহলে আমাকে আর আলাদা করে হচ্ছে আর এর জন্য মাচা তৈরি করতে হবে না। আর এর মধ্যে কিন্তু মাটি খুবই কম রয়েছে, দেখি আর একটু হচ্ছে এই লাঠিগুলো পুঁতে মাটি দিয়ে দিতে হবে, নয়তো এগুলো ঠিকঠাক থাকবে না, হেলে যাচ্ছে। একটু মাটি দিয়ে দিই। দেখো মাটি দিয়ে দিয়েছি, এখান থেকেই নিয়ে হচ্ছে দিয়েছি। আর এবারে কিন্তু এটা আর হেলছে না, ঠিক আছে। আর এবারে এই গাছটা এই লাঠিগুলোর সঙ্গে জড়িয়ে দেব। এই দেখো গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছিল লম্বায়, দিয়ে দিয়েছি।
আর এটাকে এবার সাইডে করে দেবো। আবারও কিন্তু হচ্ছে হালকা বৃষ্টি পড়ছে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।